বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট শ্রমিকরা যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আজকে যে আলোচনা সেটি হলো একশো নম্বরের একটি প্রশ্নপত্র এবং তার সঙ্গে আমরা কীভাবে সমাধান করতে পারি তার জন্য আজকে একটি আলোচনা। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আজকে যে আলোচনায় রাখা হয়েছে সেটি হলো প্রথম শ্রেণীর গণিত এবং একশো নম্বরের একটি প্রশ্নপত্র, তার সঙ্গে আমরা সমাধান কীভাবে আমাদের ছোটো শ্রেণীর একশোর মধ্যে একশো পেতে পারে বা এই ধরনের বিষয়গুলো আমরা কীভাবে বাসা থেকে শেখাতে পারি তার জন্য আজকের আলোচনা। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। আমাদের আজকে পরীক্ষায় যে অংশগ্রহণ করেছে সে হলো আমাদের প্রথম শ্রেণীর মুনতাকিম। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো এবং আমরা আমাদের ছোটো শ্রেণীদের বাসা থেকে এই ধরনের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি আজকে সর্বমোট দশটি বিষয় এবং দশটি প্রশ্ন এবং তার সঙ্গে সমাধান। আশা করছি আমরা আমাদের ছোটো শ্রেণীদের সুন্দরভাবে এই ধরনের পরীক্ষাগুলো নিয়ে বাসা থেকে এক্সেলেন্ট যে জব তার জন্যে সেটি আমরা তাকে দেখিয়ে দেওয়ার বা শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা আজকে দেখে দেখে নেই আমরা আজকের যে সম্পূর্ণ বিষয়টি সেটি একটু দেখে নেওয়ার পাশাপাশি আমরা আমাদের ছোটো শ্রেণীদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আজকের এই প্রশ্নপত্রটি কীভাবে আমরা আমাদের বাসা থেকে সমাধান করতে পারবো এবং নিতে পারবো। তো আমরা আজকে এখানে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছি আমরা অবশ্যই আমাদের ছোটো শ্রেণীদের উপরে প্রয়োগ করব এবং আমরা এই ধরনের বিষয়গুলো আরও যদি পেতে চাই অবশ্যই আমাদের আজকের এই ভিডিওটি দেখার পাশাপাশি অন্যদের কাছে শেয়ার এবং বেশি বেশি করে আমাদের যে আমাদের কমিউনিটি যে রয়েছে সেখানে গিয়ে আমাদের একটি কমেন্টস রেখে যাবেন বা আমাদের ফোন নাম্বারটি দেওয়া রয়েছে, আমরা সেই অনুযায়ী আমরা আপনাদেরকে প্রস্তুতিগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখে নিই এক নম্বরে কী দেওয়া রয়েছে। এক নম্বরে আমাদের যেটি দেওয়া রয়েছে যে কোথায় লেখো, এখানে পাঁচ আঠারো পঁয়ত্রিশ আটাশ দেখতে পাচ্ছি এবং সে সুন্দরভাবে লিখেছে। এর সঙ্গে রয়েছে আমাদের চল্লিশ, তাহলে পাঁচটি সে সমাধান করেছে সুন্দরভাবে এবং সেটির জন্য সে এখানে আমাদের দশ নম্বর পেয়ে যাচ্ছে। তো আমরা এখানে দশ নম্বর তাকে দিয়ে দিচ্ছি এবং এর সঙ্গে আমরা আরও যে বিষয়গুলো রয়েছে সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। আমরা এখানে সর্বমোট যে পাঁচটি বিষয় আবারও একটু খতিয়ে দেখছি যে যেন তার বিষয়গুলো কতটুকু ক্লিয়ার হয়েছে কিনা এই বিষয়গুলো। এর সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে দুই নম্বরের সংখ্যা লিখো আট একুশ বারো সাত এবং হচ্ছে উনচল্লিশ, সে প্রত্যেকটি লিখেছে কিনা সেটি আমরা সুন্দরভাবে দেখে নিলাম এবং সুন্দরভাবে তাকে নম্বর এখানে সে দশই পাবে। তো আমরা এখানে তাকে দশ নম্বর দিয়ে দিচ্ছি। এরপরে আমাদের আরও যে বিষয়গুলো রয়েছে আমরা দুটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে আমাদের রয়েছে সাজিয়ে লিখো। অবশ্যই সাজিয়ে লেখার যে বিষয়টি সেটি যদি শুধু সাজিয়ে লেখো থাকে তাহলে অবশ্যই আমরা ছোট থেকে বড় লিখবো, যদি বড় থেকে ছোট যদি হয়ে থাকে সেটি তো স্পষ্টভাবে দেওয়া থাকবে। তো আমরা সাজিয়ে লেখার যে বিষয়টি সেটি আমরা এখানে দেখতে পাচ্ছি যে সুন্দরভাবে সে লিখেছে। দশটি সংখ্যা ছিল, দশটি সংখ্যা সে পর্যায়ক্রমে লিখেছে এবং আমরা সবার ছোট থেকে শুরু করে বড় সংখ্যা পর্যন্ত একটির পর একটি তারা কীভাবে লিখছে সে বিষয়টি খেয়াল করে চলে যাবো আমাদের যোগ করার যে বিষয়টি সেই বিষয়টি আমরা এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে এখানে আমাদের চারটি যোগ রয়েছে। চারটি যোগের জন্য আমাদের প্রত্যেকটির জন্য আমরা এখানে দুই দশমিক পাঁচ পেয়ে যাব, অর্থাৎ আমরা আড়াই নম্বর পেয়ে যাব। এই আড়াই নম্বরের জন্য আমরা প্রত্যেকটির জন্য তাকে এখানে দেখতে পেলাম যে সঠিক করেছে এবং পাঁচ নম্বরে বিয়োগ রয়েছে। বিয়োগের জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি যে চারটি বিয়োগ রয়েছে এবং চারটি বিয়োগ তার সঠিক হয়েছে এবং সেও এখানে দশ নম্বর পেয়ে গেল। আচ্ছা, এরপরে আমাদের যেটি রয়েছে খালি ঘর, খালি ঘরের সংখ্যা লিখি, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যোগ চিহ্নের সময় আমাদের যত প্রকার ফাঁকা ঘর থাকবে সবগুলোই বড় সংখ্যা থেকে ছোটো সংখ্যা বিয়োগ করে বসাতে হবে। আর আমাদের বিয়োগের সময় যদি ফাঁকা ঘর থেকে থাকে তাহলে সামনে যদি ফাঁকা ঘর থাকে তাহলে অবশ্যই আমাদের যোগ হবে, আর মাঝখানে যদি ফাঁকা ঘর থাকার সময় আমাদের বিয়োগ চিহ্ন থাকে তাহলে বড় সংখ্যা থেকে ছোটো সংখ্যা বিয়োগ হবে। আর আমরা এখানে শেষেরটি যেটি দেখতে পাচ্ছি যে পাঁচ নম্বরে সেটি স্বাভাবিক একটি আমাদের ফাঁকা ঘর থাকলেও এটি স্বাভাবিক একটি বিয়োগ। চলে যাব আমাদের এখানে তাকে দশ নম্বর দিয়ে সাত নম্বরে, সাত নম্বরে আমাদের কী থাকছে একটু দেখে নিই। তো আমরা সাত নম্বরে গুরুত্বপূর্ণ একটি বিষয় পাচ্ছি, সেটি হলো মিল করা। তাদের নতুন বইটি থেকে এখানে সংযোজন করা হয়েছে এবং তাকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে কিভাবে বিভিন্ন সংখ্যার যে যোগফল একই হতে পারে সেই বিষয়টি এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এবং আমরা দেখতে পাচ্ছি যে আট এবং নয় এখানে, এবং আমরা দেখতে পাচ্ছি যে দশের যে ব্যবহার, আমরা কিন্তু এখানে আট রেখেছি দুবার, আচ্ছা নয় রেখেছি একটি এবং আমাদের দশ রেখেছি দুটি, যোগফল আর কি। এরপর আমরা দেখতে পাচ্ছি যে আট নম্বরের পরের সংখ্যা লেখো, এখানে দেখতে পাচ্ছি বারো, তেরো, বিশ, একুশ, নয়, দশ, একুশ, বাইশ এবং হলো আমাদের পঁয়তাল্লিশ, ছেচল্লিশ। তাহলে এগুলো সে সঠিক লিখেছে এবং সে এখানে দশ নম্বর পেলো। চলে যাবো আমাদের নয় নম্বরে ফাঁকা ঘর পূরণ। এখানে আমরা একটু দেখে নেব যে সে ফাঁকা ঘর পূরণটি কীভাবে করেছে। বাইশ, তেইশ, চব্বিশ, এদিকে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ এবং তিরিশ দেওয়া রয়েছে। সেও এখানে এখানে আমাদের দশ নম্বর পেয়ে গেল। চলে যাবো আমাদের লাস্ট যে বিষয় সেখানে। তো আমাদের দশ নম্বরে যেটি রয়েছে সেটি হলো আমাদের কথার অঙ্ক। কথার অঙ্ক আমরা এখানে দুটি পাবো। একটি হলো লিসার কাছে প্রথমে ষাটটি চকলেট ছিল, যদি তাকে আরও নয়টি চকলেট দেওয়া হয় তাহলে তার কয়টি চকলেট হবে। এই ধরনের সমস্যার সমাধান করতে আমরা অবশ্যই আমাদের ছোটো সময় চৌষট্টি পৃষ্ঠা যে রয়েছে চৌষট্টি পৃষ্ঠা চলে যাবো এবং চৌষট্টি পৃষ্ঠা থেকে আমাদের এই ধরনের সমস্যাগুলোর সমাধান এর আগে রয়েছে। আমরা সেখান থেকে এখানে একটি প্রশ্ন দেখতে পাচ্ছি এবং তার সঙ্গে আরেকটি প্রশ্ন আমাদের দেওয়া রয়েছে। রিয়া চারটি রং পেন্সিল ছিল, তার বাবা তাকে আরও আটটি রং পেন্সিল কিনে দিলেন, তার কি রং পেন্সিল হবে। এ ধরনের সমস্যা আমরা এটিও আমাদের চৌষট্টি পৃষ্ঠা থেকে দেওয়া হয়েছে। আশা করছি এই ধরনের সমস্যাগুলো আমরা বাসা থেকে সমাধান করার চেষ্টা করব এবং এই অনুযায়ী আমাদের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো আমাদের ছোটো সময়দের জন্য। এবং আমরা চেষ্টা করব আমাদের যে প্রথম শ্রেণী এখানে আরও অনেক ভিডিও দেওয়া রয়েছে এর আগে, আমরা চেষ্টা করছি আপনাদেরকে আপনাদের ছোটো সময় থেকে সুন্দরভাবে বিভিন্ন কথার অঙ্কগুলো থেকে কীভাবে তাদেরকে সমাধান করা যায়। এর সঙ্গে আমরা বাংলা, ইংরেজি, গণিতের পাশাপাশি আমরা সেই বিষয়গুলোর উপরেও প্রচুর ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। যেহেতু নতুন বই, প্রত্যেকটি বিষয় নতুন, আমরা চেষ্টা করবো আমাদের ছোটো সময়দের সুন্দরভাবে এইভাবে পরীক্ষাগুলো নেওয়ার এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো সময়দের বাসা থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করতে পারি। যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন, যদি আজকের ভিডিওটি আপনার কাছে নতুন হয়ে থাকে, আপনি যদি আজকের ভিডিওটি প্রথম দেখে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য সঙ্গে থাকবেন। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আমরা চেষ্টা করছি আপনাদেরকে পুরো বিষয়টি আরও সুন্দরভাবে কীভাবে আমাদের ছোটো শ্রমিকদের এখানে নম্বর দেওয়ার পাশাপাশি আমরা কীভাবে তাদেরকে গুড, ভেরি গুড বা এক্সেলেন্ট, আমাদের যে নতুন কারিকুলাম, নতুন কারিকুলামের আমাদের যেটি বলা হয়েছে যে তাদেরকে প্রথম বা দ্বিতীয় বা তৃতীয় এই বিষয়গুলোকে টানা হয়নি, মূলত তাদেরকে নিয়ে আসা হয়েছে যে তারা যেন তাদের পরীক্ষার বিষয়গুলোকে ধারাবাহিক মূল্যায়নের প্রতিদিন যেন তারা স্কুলে অংশগ্রহণ করতে পারে, এই বিষয়গুলোকে কেন্দ্র করে কিন্তু আসলে মূলত গুড, ভেরি গুড এবং এক্সেলেন্ট। আমরা এখানে এক্সেলেন্ট জব দিয়ে তাদেরকে এখানে আমরা অবশ্যই অভিবাদন জানাবো এবং তাদেরকে শুভেচ্ছা জানাবো যেন তারা আরও সুন্দরভাবে সামনের পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করতে পারে। আমরা আজকে এখানে শেষ করছি। আশা করছি সকলে সম্পূর্ণ বিষয়টি দেখেছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।